আসসালামু আলাইকুম। Poly's Kitchen থেকে আমি পলি বলছি। আপু এবং ভাইয়া যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আজ আমি ঘি বানাবো। ঘিটা অবশ্য পিওর, পিওর বলতে এই তো আমি কীভাবে বানাই সেই খাঁটি পিওর দুধের ঘিটা তৈরি করব। তো আমি হাঁড়িতে দুধের সরগুলো ঢেলে দিয়েছি। এখন আমি অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে একেবারে পুরো শুকিয়ে আসবে। আস্তে আস্তে সরগুলো পুরো আর আমার ঘিটা একেবারে কোনো ভেজাল নাই, একেবারে খাঁটি। সবসময় আমি নিজে হাতে ঘি তৈরি করি। ঘিটা প্রায় 1 বছরের মতো আমি বাসায় তৈরি করি। এখন আমি শুধু নাড়ার উপরেই থাকবো এই ঘি। ঘিগুলা যেন পুরাই সরটা রেখে রেখে বা একসাথে জমায়া এটা এই তো আমার শুকায়া ঘি এ পর্যন্ত আসছে। এখন আস্তে আস্তে আরও নাড়ার উপরে থাকবো, তেল ছাড়তেই থাকবে ঘিটা হবে। এই যে হাঁড়িটা যখন পুড়ে বেশি পুড়লে দেখা যায় ঘিটা পুরো ঘ্রাণ আসবে, তাই আমি নাড়ার উপরেই থাকতে হবে। আর বেশি পুড়লে ঘিয়ের একটা গন্ধটা বাজে হয়ে যায়। এখন আমি শুধু নাড়ব। আর যদি ভালো লাগে আর আপু এবং ভাইয়া কমেন্টস এর মাধ্যমে আমাকে জানাতে পারেন, লাইক বা একটা শেয়ার যদি ভালো লাগে। এখন ঘি শুধু আমি নাড়তেই থাকবো। আর ঘিটা হয়ে আসলে আমি সবসময় চাকুনি দিয়ে ভালোভাবে একেবারে ঠান্ডা হয়ে আমি জমিয়ে দিয়ে দেবো। পুরোটাই ছেঁকে নেব ভালোভাবে। এই তো আমার এখন সরগুলো সব চলে আসছে। এখন আমি পুরোটা এই সর থেকে ঘি ছেড়ে দিয়েছে। এখন আমি হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঘিটা পুরোভাবে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পরে পুরো ঘিটা আমার দেখতে পাবেন কেমন হয়েছে আমার ঘিটা। তো আর।